কল্পনা করুন এমন একটা জায়গার কথা, যেখানে ফুটন্ত জল শূন্যে ছুড়ে দিলে সেটা মাটিতে নিচে নেওয়ার আগেই বরফে পরিণত হয়, যেখানে নিঃশ্বাস ফেলার সাথে সাথে বাতাসের জলীয় বাষ্প জমে ক্রিস্টাল হয়ে যায়, যেখানে মানুষের চোখের পাপড়ি জমে একে অপরের সঙ্গে আটকে যায় মাত্র কয়েক সেকেন্ডে। আমরা আজ যাত্রা করব পৃথিবীর সেই প্রান্তে, যেখানে সূর্য ওঠে ঠিকই, কিন্তু উষ্ণতা দিতে ভুলে যায়। আমরা জানবো হাড় কাঁপানো ঠান্ডায় কীভাবে মানুষ বেঁচে থাকে। আমাদের এই যাত্রায় একদিকে থাকবে পৃথিবীর সবথেকে শীতলতম জনবসতি রাশিয়া এবং অ্যান্টার্কটিকা, আর অন্যদিকে থাকবে আমাদের নিজেদের দেশ ভারতের সেই সব দুর্গম সীমানা, যেখানে আমাদের জওয়ানরা মাইনাস তাপমাত্রায় ডিউটি করে। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। চলুন উষ্ণ কম্বলের নিচ থেকে বেরিয়ে আমরা হারিয়ে যাই সেই চিরতুষারের রাজ্যে। আমাদের প্রথম গন্তব্য রাশিয়ার সাইবেরিয়া, নাম oymyakon। একে বলা হয় পৃথিবীর শীতলতম জনবসতি এলাকা, কোল্ডেস্ট ইনহ্যাবিটেড প্লেস। এখানে শীতকালে তাপমাত্রা -50 ডিগ্রি থাকাটা খুব স্বাভাবিক ব্যাপার। 1933 সালে এখানে রেকর্ড করা হয়েছিল হাড় হিম করা -71.2 ডিগ্রি সেলসিয়াস। ভাবুন তো, আপনার ফ্রিজে ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে -18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর এখানকার তাপমাত্রা তার চেয়েও বেশি 3 গুণ ঠান্ডা। এখানে জীবন যুদ্ধটা প্রতিদিনের। এখানকার বাসিন্দারা গাড়ি স্টার্ট বন্ধ করেন না। যদি একবার ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে লুব্রিকেন্ট জমে পাথর হয়ে যাবে আর গাড়ি চালু হবে না। এখানকার বাজারে মাছ বা মাংস বিক্রি করার জন্য ফ্রিজের দরকার হয় না, প্রকৃতি নিজেই আস্ত একটা ডিপ ফ্রিজ। কিন্তু oymyakon জনবসতির জন্য সবথেকে ঠান্ডা হয়, তবে জনমানবহীন পৃথিবীর বুকে সবথেকে ঠান্ডা জায়গা কোনটি? উত্তর হলো অ্যান্টার্কটিকা, বিশেষ করে পূর্ব অ্যান্টার্কটিকার মালভূমি। এখানে অবস্থিত রাশিয়ান গবেষণা কেন্দ্র ভস্টক স্টেশন। 1983 সালে এখানে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় -89.2 ডিগ্রি সেলসিয়াস। আর স্যাটেলাইট ডেটা অনুযায়ী 2010 সালে এই অঞ্চলে কিছু জায়গায় তাপমাত্রা -93 ডিগ্রি নিচেও নেমেছিল। এখানে বাতাস এত শুষ্ক এবং ঠান্ডা যে কোনো সাধারণ জীবাণু বা ভাইরাস এখানে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। এটি পৃথিবীর বুকে যেন এক টুকরো মঙ্গল গ্রহ। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, মানুষ বা প্রাণী এখানে কিভাবে টিকে থাকে? এই চরম ঠান্ডায় মানুষের শরীর এখানে অদ্ভুত আচরণ করে। হাইপোথার্মিয়া বা ফ্রস্ট বাইট এখানকার নিত্যদিনের সঙ্গী। হাতের আঙুল বা নাকের ডগা উন্মুক্ত থাকলে কয়েক মিনিটের মধ্যে তা জমে কালো হয়ে খসে পড়তে পারে। কিন্তু প্রকৃতি বড়ই অদ্ভুত। এখানকার প্রাণীরা বিবর্তনের মাধ্যমে নিজেকে মানিয়ে নিয়েছে। পেঙ্গুইনরা একে অপরের গায়ে গা ঘেঁষে নিজেদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আর সাইবেরিয়ান অঞ্চলের মানুষরা তাদের খাদ্য তালিকায় রাখে প্রচুর পরিমাণে চর্বিযুক্ত মাংস, যা তাদের শরীরকে ভেতর থেকে গরম রাখে। এবার ফেরা যাক আমাদের নিজের দেশে। ভারত মানেই যে শুধু গ্রীষ্মপ্রধান দেশ, এই ধারণা ভুল হয়ে যাবে যখন আপনি হিমালয়ের বুকে পা রাখবেন। ভারতের শীতলতম এবং পৃথিবীর দ্বিতীয় শীতলতম জনবসতিপূর্ণ স্থান হিসেবে পরিচিত দ্রাস। কার্গিল জেলায় এই ছোট্ট শহরটিকে বলা হয় লাদাখের প্রবেশদ্বার, গেটওয়ে টু ladakh. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,800 ফুট উচ্চতায় অবস্থিত এই স্থানে শীতকালে তাপমাত্রা থাকে -45 থেকে -60 পর্যন্ত। 1995 সালে এখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -60 ডিগ্রি সেলসিয়াস। এখানে শীতকাল মানে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। প্রবল তুষারপাতে রাস্তাঘাট বন্ধ হয়ে যায় মাসের পর মাস। স্থানীয়রা মাটির তৈরি বিশেষ এক ধরনের ঘরে বাস করেন, যা তাপ ধরে রাখতে সাহায্য করে। তাদের বেঁচে থাকার প্রধান অবলম্বন হলো বোখারি, কাঠের তৈরি এক বিশেষ উনুন। তবে দ্রাসের গুরুত্ব শুধু ঠান্ডার জন্য নয়। 1999 সালে কার্গিল যুদ্ধের সময় এই দ্রাস সেক্টরই ছিল যুদ্ধের কেন্দ্রবিন্দু। আমাদের বীর জওয়ানরা শুধু শত্রুদের সাথেই লড়েননি, লড়েছেন এই প্রাণঘাতী ঠান্ডার সাথেও। দ্রাস যদি হয় জনবসতি, তবে ভারতে এমন একটা জায়গা আছে যা সাধারণ মানুষের কল্পনার বাইরে, সিয়াচেন গ্লেসিয়ার, পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র, উচ্চতা প্রায় 20,000 ফুট। এখানে শত্রু যত না ভয়ঙ্কর, তার চেয়ে হাজার গুণ ভয়ঙ্কর এখানকার আবহাওয়া। তাপমাত্রা এখানে -50 থেকে 60 ডিগ্রি পর্যন্ত নিয়মিত থাকে। এখানে অক্সিজেন এতটাই কম যে সাধারণ মানুষের পক্ষে এক পাও ফেলা কঠিন। ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা এখানে মাসের পর মাস কাটিয়ে দেন। এখানে একটি ডিম সেদ্ধ হতে সময় লাগে বহুক্ষণ, আর কমলালেবু বা জুস জমে পাথরের মতো শক্ত হয়ে যায়, যা হাতুড়ি দিয়ে ভাঙতে হয়। এখানে মৃত্যু কোনো শব্দ করে আসে না, সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক হিসাবে আসে। হাইপোথার্মিয়া, পালমোনারি এডিমা কিংবা হঠাৎ ধসে পড়া তুষার ধস। পৃথিবীর এই শীতলতম স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী আর কতটা রুক্ষ হতে পারে। কিন্তু একই সাথে এই স্থানগুলো মানুষের অদম্য ইচ্ছাশক্তিরও প্রমাণ। তা সে সাইবেরিয়ার oymyakon হোক কিংবা ভারতের সিয়াচেন, মানুষ প্রকৃতিকে জয় করে বেঁচে থাকতে পারে। ঠান্ডা হাড় কাঁপাতে পারে, রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, কিন্তু মানুষের বেঁচে থাকার উষ্ণতাকে কি সত্যিই নিভে দিতে পারে? উত্তরটা এই বরফের পাহাড়ের দিকে তাকালেই বোঝা যায়। আজকের এই শীতল যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চকর পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।